নমস্কার বন্ধুরা, আবারও এলাম ভিডিও নিয়ে ইউটিউবে। তো সবাই কেমন আছো? তো আগে ফার্স্ট বলি, চ্যানেলে যারা নতুন বা ভিডিও দেখছো তারা সাবস্ক্রাইব করছো না, তো সাবস্ক্রাইবটা অবশ্যই করো। আর chip deck, pressure deck, crossover, amplifier সব রকমই বানানো হয়। আমার ঠিকানা হরিপাল, হুগলি, হরিপাল স্টেশন থেকে দুই কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। তো কারো কিছু লাগলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, বা অ্যাম্পলিফায়ার থাকলে মডিফিকেশান করাতে চাও সেটাও সম্ভব। নাম্বার ডিসক্রিপশান এবং টাইটেল দেওয়া থাকবে। তো এবার আসি মেশিনটায়। তো এই যে সামনে মেশিনটি দেখতে পাচ্ছ, এটা চিপ ডেক সিঙ্গেল চ্যানেল বক্সের জন্য। তো এখানে ঘাট করে দেওয়া আছে, তিনটে ঘাট, humming, bass, tone, turn, volume. আর এখানে ভিউ মিটার করে দেওয়া হয়েছে। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আর এখানে পাওয়ার অন অফ সুইচ। পিছন দিকে দুটো বক্স আউটপুট দেওয়া আছে, আর কিছু নাই। তো অবশ্যই হেডফোন বা সাউন্ড সিস্টেম তাহলে কানেক্ট করে বাজাবে, তাহলে বুঝতে পারবে প্রেশারটা কী হচ্ছে বা সাউন্ড কোয়ালিটি ঘাটে কী দিচ্ছে। তো চলো সাউন্ডটা শোনো, তাহলে বুঝতে পারবে।
Audio Soundtech recording.
Video লম্বা করছি না, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। তো চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে।